Welcome friends, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি দিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরিষ্কার জানিয়ে দিল দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কি ছুটি পাবেন, কি ছুটি পাবেন না। দেখুন, এক নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, প্রথমেই একদম বাউন্সার দিয়ে দেওয়া হয়েছে, not to grant any C C L or any kind of leave, অর্থাৎ সিসিএল অথবা অন্য কোনো প্রকার ছুটি মঞ্জুর করতে বারণ করছে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ডিউরিং the examination period, অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ চলাকালীন। কিন্তু এটা শুনে আপসেট হবেন না, এরপর রয়েছে অনেক বিষয়। এবার যাদের ক্ষেত্রে এক্সট্রিম মেডিকেল আর্জেন্সি রয়েছে, যেমন হসপিটালাইজেশন বা কোনো সার্জিক্যাল প্রসিডিওর চলছে, অপারেশন ইত্যাদি বিষয়, অথবা যদি কেউ মাতৃত্বকালীন ছুটিতে থাকেন, সেক্ষেত্রে তিনি ছুটি পাবেন, কিন্তু সেই ছুটিটা তাকে নিজের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটিকে আবেদন করতে হবে এবং ম্যানেজিং কমি ম্যানেজিং কমিটি সেটা সংসদের যেটা রিজিওনাল অফিস সেখানে আবেদন করে সেই ছুটি গ্র্যান্ট করতে হবে, এটা পরিষ্কার বলে দেওয়া হলো। তারপর দু নম্বর পয়েন্টে এবার কারা কারা ছুটি পাবেন সেই বিষয়ে বলা হচ্ছে, শিক্ষক অথবা শিক্ষাকর্মী বিলঙ্গিং টু স্কুল। এবার এটা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক স্কুলের জন্য কিন্তু প্রযোজ্য, আমি প্রথমেই বলে দিই। দেখুন পরিষ্কার বলছে belonging to school affiliated under West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্কুল ছাড়া অন্য কোনো স্কুলের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম প্রযোজ্য নয়। যাদের বলছে সন্তান কোনো বোর্ড পরীক্ষা দেবে, সেটা দশম বা দ্বাদশ শ্রেণীর যাই হোক না কেন, তো সেক্ষেত্রে তিনি may be grant granted leave apply, অর্থাৎ সেক্ষেত্রে তিনি ছুটি পাবেন, সেটা সিসিএল হোক বা অন্য কোনো ছুটি হোক তিনি পাবেন। কিন্তু সেটা ওই আগের যে পদ্ধতি বলল, ম্যানেজিং কমিটিকে আবেদন করে সেটা সংসদের রিজিওনাল অফিস দ্বারা প্রপার চ্যানেলের মাধ্যমে সেটাকে অ্যাপ্লাই করে গ্র্যান্ট করতে হবে, মঞ্জুর করতে হবে। এই হলো পরিষ্কার কথা। অর্থাৎ সন্তান যদি দশম বা দ্বাদশের পরীক্ষা দেয়, বোর্ড পরীক্ষা দেয়, সেক্ষেত্রে তিনি ছুটি পাবেন, প্রপার চ্যানেলে সেটা আবেদন করতে হবে। এছাড়াও বলা হচ্ছে যদি পিতা এবং মাতা উভয়ই আপনার চাকরি করেন, সেক্ষেত্রে যে কোনো একজন কিন্তু ছুটি পাবেন, সেটা পরিষ্কার বলা হচ্ছে লিভ ডিউরিং the examination, এবং সেটা তাকে একটা আন্ডারটেকিং দিতে হবে যে তার স্পাউস এই কোনো প্রকার ছুটি নিচ্ছেন না এই পরীক্ষা চলাকালীন। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে পিতা মাতা যারা সিসিএল এর জন্য এলিজিবল নন, অর্থাৎ যাদের সন্তান নেই বা সন্তানের বয়স আঠারো বছর হয়ে গেছে, তিনি অন্য কোনো ছুটির আবেদন করতে পারেন, কিন্তু সেক্ষেত্রেও তাকে ম্যানেজিং কমিটির মাধ্যমে রিজিওনাল অফিস থেকে সেই ছুটি স্যাংশন করাতে হবে। এবার তিন নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে যে যদি কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী নিজের বিদ্যালয় উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য ভেন্যু হয় এবং বলা হচ্ছে তার সন্তান যদি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ অ্যাপেয়ারিং হয়, সেক্ষেত্রে বল এবং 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 তিনি যদি কোনো প্রকার ছুটি না নিয়ে থাকেন, সেটা যে কোনো কারণেই হোক, তাহলে তিনি নিজের বিদ্যালয়ে আসবেন, কিন্তু তার সন্তান উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সেক্ষেত্রে তিনি ডিউটি করতে পারবেন, কিন্তু কোন কোন তিনি ডিউটি করতে পারবেন না, না except for entering strong room, তিনি স্ট্রং রুমে যেতে পারবেন না, কোশ্চেন পেপার তার যে প্যাকেট সেটা খোলা বা সেটাকে হ্যান্ডেলিং করা, সেই কাজ তিনি করতে পারবেন না। এছাড়াও তিনি ইনভিজিলেশন ডিউটি দিতে পারবেন না, অন্যান্য অফিসিয়াল কাজ তিনি করতে পারেন। তো এই হলো সামগ্রিক বিজ্ঞপ্তি যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ চলাকালীন বিভিন্ন প্রকার ছুটি নেওয়া বা না নেওয়ার প্রসঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।